ফিরহাদ হাকিমের মন্তব্যের পরিপ্রেক্ষিতে প্রভাব বিধানসভায় প্রস্তাব এনেছিল বিজেপি। এর পরিপ্রেক্ষিতে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় জানান, এটি বিধানসভা আলোচ্য বিষয় নয়, তাই এই প্রস্তাব খারিজ করা হলো। এরপরই বিজেপির বিধায়করা গীতা হাতে নিয়ে অধিবেশন কক্ষের ভেতরেই স্লোগান দিতে থাকে এবং সকলে মিলে কক্ষ ত্যাগ করে বেরিয়ে আসেন। এরপরেই তারা একেবারে বিধানসভার বাইরে রাস্তায় গিয়ে মানববন্ধন করেন এবং ফিরহাদ হাকিমের পদত্যাগের দাবি করেন রাজ্য মন্ত্রিসভা থেকে। এই নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানান,
দুর্ভাগ্যশীল, তার প্রতিবাদ করেছিলাম। তিনি মন্ত্রী হিসাবে গেছিলেন সৌজন্য অডিটোরিয়ামে। তিনি সৌজন্য অডিটোরিয়ামে সরকারি হলে মন্ত্রী হিসাবে গেছিলেন। স্পিকারকে বলেছিলাম যে ওনাকে ক্ষমা চাইতে হবে। স্পিকার বললেন পড়তে দেবো না, not related to house. কিন্তু উনি অল ইন্ডিয়া কোরআন প্রতিযোগিতায় গেছিলেন মন্ত্রী এবং মেয়র হিসেবে। তিনি সংবিধানকে সামনে রেখে শপথ নিয়েছেন, তার কোনো অধিকার নেই হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, বুদ্ধিস্টদের অপমান করার।